বিনা খরচেই বানিয়ে ফেলুন বান পনির পরোটা। তো খেতে হয় ভীষণ ভালো, তার সাথে কিন্তু কিছুই লাগবে না এটার মধ্যে, শুধুমাত্র কয়েকটা পনির দিয়ে পনির পরোটা বানিয়ে নিতে পারবে খুবই সহজে।
বান
তার জন্য নিয়েছি কটা মতো পনির, আরও কিছুটা আগেই বাড়িতে বানানো হয়ে গেছে, তাই বেঁচে ছিল এইটুকু।
আর তাই
ভাবলাম সন্ধ্যের জন্য কিছু একটা বানানো যাক। তো নিয়েছি ছোট ছোট সাইজের কয়েকটা পনির।
এবার
এটা পিস পিস মতো কেটে নেব। এটা এইভাবে না কাটলেও চলবে, কারণ এটা হাতের সাহায্যে ক্রাশ করে নেব।
আর
আর এই সন্ধ্যের সময় এই রেসিপিটা একদমই জমে যাবে, মিস করা যাবে না, অবশ্যই একবার হলেও বানিয়ে ফেলতে পারো।
যাই
যাই হোক, আগে রেসিপিটা তো আপনাদের সাথে শেয়ার করি। তো নিয়েছি কটা ধনে পাতা, ধনে পাতাগুলো ডান্টিটা ছাড়িয়ে সেটা ভালোভাবে ধুয়ে নেব। এটাও কিন্তু ওই ছোট ছোট সাইজের কেটে নেব।
সাত
সাথে দুটো কাঁচা লঙ্কা, সেটাকেও ছোট ছোট সাইজের কেটে নেব। তো এটা কিন্তু ওটার মধ্যে মেশাবো, তার জন্য এই দুটো কেটে নিয়েছি। গমের আটা একটু লবণ দিয়ে এটা আগে থেকে মেখে রেখেছিলাম। 1 ঘন্টা মেখে রাখার পর দেখতেই পাচ্ছেন কতটা বেশি সফট হয়ে গেছে আটাটা।
এক
তো এই রেসিপিটার জন্য এই মতোই আটা লাগবে। তো এইভাবে মেখে নিয়েছি। এটার মধ্যে হালকা তেল দিয়ে এটা কিন্তু আবারও আধ ঘন্টা মতো রাখবো। আধ ঘন্টা যদি নাও রাখতে পারো, তাছাড়া ওই 10 থেকে 15 মিনিট। তো এইভাবে এটা রেখে নেব। এবার ওই পনির আর ধনে পাতার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি কিছু মশলা, আর দিচ্ছি গোটা জিরে।
গোটে
জিরেটা হাতের সাহায্যে একটু ক্রাশ করে নেব, যাতে এটার ফ্লেভারটা আরও ভালো বেরিয়ে চলে আসে। তো এটার মধ্যে দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, প্যাকেটের মশলা। এবার সমস্তটাকে মিশিয়ে নেব, ভালোভাবে চটকিয়ে চটকিয়ে এটা মেখে নেব। তো এদিকে যে পুরটা সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেল।
এদিকে
আটাটা আবারও ভালোভাবে একটু মেখে নেব। তারপর এটা কিন্তু একটা ছোট্ট বাটির মতো করে নেব। আর যতটা পুর বানিয়েছিলাম সেটা কিন্তু একটার মধ্যেই সমস্তটা দিয়ে সেটা গোল একটা বলের মতো করে নেব।
অনেক
অনেকটা মনে হচ্ছে না এটা কচুরির মতো, কিন্তু না, এটা কিন্তু একদমই হালকা তেলে এটা হবে, বেশি তেল কিন্তু খাওয়াও ঠিক না। তাই এটা হালকা তেলেই তৈরি করব, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে।
এই
এইভাবেই কচুরির মতো বোলের মতো করে নেব।
এবার
এবার এই থালাটার মধ্যে যে ধনে পাতাগুলো লেগে আছে চামচে, তো এইভাবে এটার মধ্যে এইভাবে চিটিয়ে নেব।
চামচ এই জিনিস
জিনিসটা একটা খেলে আমাদের পেট কিন্তু একদমই ভরা থাকবে। এবার প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল বা সাদা তেল বা ঘি, যে কোনো তেল দিয়ে এবার এটার মধ্যে এটা দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু করতে হবে।
যে
আর গ্যাসটা একদমই লো থাকবে, যাতে এটা সুন্দরভাবে আটাটা ভেতরে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, প্রায় আধ ঘন্টা মতো এটা লাগবে।
একটা চাকুর সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। একটু লাল লাল ক্রিস্পি করার জন্য আরেকবার এটা তেলে ভেজে নেব। তো এইভাবে এটা মাঝখান থেকে কেটে একটু সর্ষের তেলের মধ্যে এইভাবে বানগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসটা লো টু মিডিয়ামে ভেজে নেওয়ার পর এই যে তৈরি হয়ে গেল পনির বান পরোটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে।